বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা মিষ্টি কুমড়ার ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মিষ্টি কুমড়ার ভর্তা করব, দারুণ স্বাদের একটা রেসিপি। আশা করছি আজকে মিষ্টি কুমড়ার ভর্তাটা আপনাদের ভালো লাগবে।
তো মিষ্টি কুমড়ার ভর্তা বানানোর জন্য এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। মিষ্টি কুমড়াগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর মরিচের গুঁড়ো দিলাম আমি এখানে হাফ চামচ। এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আমি এখন হাতে মেখে নেব ভালোভাবে। তো আমার হলুদ আর লবণটা মাখানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি।
তো আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব, আর চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। তো আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো আমি আবারও ঢেকে দিলাম। তো আমার মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ম্যাশ করে নেব হাত দিয়ে। তো এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি চার পাঁচটা, আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো আমি মরিচগুলা লবণের সাথে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, তো চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এখন আমি সব কিছু একত্রে মিশিয়ে নেব। এভাবে ভর্তা করলে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। যখন আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন মনে হয় এরকম একটা ভর্তা থাকলে কিন্তু মজা করে ভাত খাওয়া যেত। তো ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখলে বন্ধুরা কত সহজে আর ঝটপটভাবে একটা মিষ্টি কুমড়ার ভর্তা বানিয়ে নিলাম। আশা করছি আজকের ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।